আমার ছোটবেলার গজল, কিন্তু ওইটাই চিন্তা করছি কি করে পাই বলো তো। দেখছি যদি খাতায় কোনো জায়গায় লেখা টেখা থাকে।
কে দে, এই গজলটা একটু স্লো গজল, কেউ উঠে পালালে হবে না কিন্তু। কে দে বলে মা আমিনা, শোনো মোহাম্মদ শোনো না, তোমার আব্বা ঘুমিয়ে আছে, তুমি তার নিশানা, তুমি তার নিশানা। কে দে বলে মা আমিনা, শোনো মোহাম্মদ শোনো না, তোমার আব্বা নাই দুনিয়ায়, তুমি তার নিশানা, তুমি তার নিশানা। এই গজল আমার মেয়েও শুনছে, আমার মেয়ে বাড়ি থেকে। তুমি তার নিশানা, তুমি তার নিশানা। তোমার আব্বা ঘুমিয়ে আছে মরুভূমির বালির নিচে, কোনদিন আর আসবে না, চিরতরে চলে গেছে, চিরতরে চলে গেছে।
মা আমিনাকে যখন জিজ্ঞেস করে, মা গো, এই ছোট্টবেলায় মা আমিনা ও 6 বছর বয়সে আমার নবী তার আম্মা জানকে হারিয়ে ফেললেন। আর মা আমিনাকে জিজ্ঞেস করে, আমার আব্বা এই দুনিয়াতে সবাই আব্বা আছে, কিন্তু আমার আব্বা কোথায়? আমার মা আমিনা সেই শিশু নবীকে কি উত্তর দেয়
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তোমার আব্বা ঘুমিয়ে আছে মরুভূমির বালির নিচে, কোনদিন আর আসবে না, চিরতরে চলে গেছে, চিরতরে চলে গেছে। তুমি গর্ভে ছিলে যখন, তিনি বিদায় দিয়েছে তখন, তোমার আব্বার চাঁদ চেহারা তোমার দেখা হলো না, তোমার দেখা হলো না। কেঁদে বলে মা আমিনা,
তারপর শিশু নবী এই কথা যখন শুনে কাঁদতে থাকে, তার চোখেতে অশ্রু এসে যায়, পানি এসে যায়। তারপর কি ঘটনা হয়
কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। শিশু নবী শুনে কাঁদে, যেন আরশ কেঁপে ওঠে, কিয়ামত কি এসে গেল, মা তো মেরি ধ্বনি ওঠে, মা তো মেরি ধ্বনি ওঠে। জিবরিল ছুটে আসে, এসে নবীর পাশে বসে, বলে আল্লাহ আল্লাহ তুমি বলো, কি দেব সান্ত্বনা, কি দেব সান্ত্বনা। কে দে বলে মা আমিনা, কে দে বলে মা আমিনা।
কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় কবি আরো কি লিখছে দেখুন।
আরশ হতে আওয়াজ আসে, শোনো মোর জোড়ানো, ভেবো না নিজেকে এতিম, তুমি কথা রেখো বন্ধু, তুমি কথা রেখো বন্ধু, সবর করো গো তুমি, তোমার সাথে আছি আমি, তুমি তুমি এতিমেরি হক, এ কথা ভুলে যেও না, এ কথা ভুলে যেও না। কেঁদে বলে মা আমিনা, শোনো মোহাম্মদ শোনো না, তোমার তোমার আব্বা নেই দুনিয়ায়, তুমি তার ঠিকানা, তুমি তার নিশানা, তুমি তার নিশানা। নূরের দোলায় আর হোরেরি মেলায়, নূরের দোলায় আর হোরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরাত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়, নূরের দোলায় আর হোরের মেলায়।
তারপর এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মা জননীকে সৃষ্টি করেছেন, কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশা তার আম্মা জান মা আমিনাকে আল্লাহ কত সম্মান কত ইজ্জত দিয়েছেন, কিন্তু কেন? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। কেন? আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে। 10 মাস 10 দিন পরে নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী, মোরা তোমার কাছে ঋণী। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।
আমার নবীকে জন্ম দিলেন মা আমিনা, তাকে দুধ পান করালেন, লালন পালন করলেন মা হালিমা। আর মা হালিমা ঘরে আশেপাশের লোকজনরা জানতে পারলো যখন মুহাম্মদ যখন নবী হয়ে গেল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আমার নবী প্রচার হয়ে গেল, তখন মা হালিমাকে এসে মরুভূমির মানুষেরা মা হালিমার ঘরের পাশের লোকরা জিজ্ঞেস করলে, মা হালিমা তুমি ওই মুহাম্মদকে ছোটবেলায় লালন পালন করেছো, শিশুবেলায় তোমার ঘরে যখন ছিল কেমন কি করতো, এই তোমার ঘরেতে কেমন ভাবে ছিল, কি করতো? যখন এই প্রশ্ন করে মা হালিমা কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
মা হালিমা হাই কি তোমার কিসমত, তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল কেমন ছিল বলো শিশু নবী করি, তুমি লালন পালন করতে থাকে রাত দিন, মাগো লালন পালন করতে থাকে রাত দিন। তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরেরই বদন যেন নরম মাখন, ও তার নূরেরই বদন যেন নরম মাখন, আর মেশক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।
সব শেষে কবি নিজের মাকে উদ্দেশ্য করে এই দুনিয়াতে বলছে, কেন আমরা এই মায়ের পেটে 10 মাস 10 দিন গর্ভেতে যখন থাকি, আমরা বড় হয়ে যাবার পরে আমরা অনেক সময় মাকে ভুলে যাই, বলি মা খিটখিট করছে, মা বুড়ো হয়ে গেছে, মায়ের বয়স হয়ে গেছে। আমরা কি করি? মায়ের কথা আমরা ভুলে যাই। যেই মা 10 মাস, আমি সবাইকে বলছি না, যারা এই দুনিয়াতে যারা গন্ডগোল করে তাদেরই উদ্দেশ্য করে বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছেন, এই মা জননীকে আমরা মনে করি যে বয়স হয়ে গেছে, খিটখিটে হয়ে গেছে, মাকে অনেক সময় আমরা একটু চেঁচিয়ে কথা বলি। কোন মাকে তুমি চেঁচাও? যেই মায়ের পেটেতে তুমি 10 মাস 10 দিন পানিতে ভেসেছিলে, যেই মা চিন্তা করতো আল্লাহ আমার সন্তানটার না কিছু হয়, ভালো করে খায় না, ভালো করে শোয় না, ভালো করে ঘুমায় না, এই যদি বাচ্চাটার কিছু হয়ে যায়, তুমি দুনিয়াকে 70 বার যদি বিক্রি করো, জান্নাতের একটা ইটের দাম হবে না, সেই মায়ের পায়ের তলায় আমার এই সন্তানের জান্নাত, তুমি ওই মায়ের দাম দিতে পারবে দুনিয়াতে। কোন মা? একটা মাকে যখন হসপিটালে ভর্তি করা হয়, কত মা জননী দুনিয়া ছেড়ে চলে যায় সন্তান জন্ম দেওয়ার সময়। ওই মাকে যদি বলা হয়, যখন সিরিয়াস অবস্থা হয়ে যায়, তখন মাকে যদি বলা হয়, মা গো তোমার বাচ্চাটা বাঁচবে নাই তুমি বাঁচবে, দুটোর মধ্যে একটা। সেই মা হাসতে হাসতে বলে, আমার সন্তানটা যেন দুনিয়ার মুখ দেখুক, আমি এই দুনিয়াতে না থাকলেও চলবে। আর বাড়ির লোককে যদি জিজ্ঞেস করা হয় যে মা বাঁচবে না সন্তান বাঁচবে, সেই বাড়ির লোক বলে সন্তান যা পারে হোক, আল্লাহ চাইলে আবার সন্তান হবে, মাটাকে বাঁচিয়ে নেওয়া হোক। কিন্তু মা হাসতে হাসতে বলে, আমি যে 10 মাস 10 দিন গর্ভে ধরেছি যে সন্তান, এই সন্তান যেন এই দুনিয়ার মুখ দেখুক, হাসতে খেলতে সে বড় হয়ে যাক এই দুনিয়াতে, আমার আর কতদিন, আমি তো আর বেশি দিন বাঁচবো না। এই কথা বলে না। তুমি সেই মায়ের এই দুনিয়াতে মাকে কষ্ট দাও, মাকে দুঃখ দাও। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আমরা মায়ের গর্ভে কেমন ছিলাম, কি কষ্ট দিয়েছি, বড় হয়ে সব ভুলে যায়। কেন আমরা পুরুষ, আমরা ছেলে, মায়ের ব্যথাটা বুঝতে পারবো না। যারা মহিলা তারা জানে যে মা কি হতে গেলে কত কষ্ট। সেই সম্পর্কে শেষ কথাই লিখছে দেখুন।
7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ না কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ না কান বন্ধ ছিল আমার। আর কি করেছিলাম? আমি অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, মাগো কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। আর কি হয়েছিল? আমি অন্ধকারে, আমি অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখের পানি জমজমের থেকে ও দামি, ও তোর মায়ের চোখের পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।